দমদমে সমস্ত শ্রদ্ধালু ভক্তগণকে অনুরোধ করা হচ্ছে। আমরা আমাদের এই মূল প্রকৃতিকে স্মরণ করব।
পাঠাবার ব্যবস্থা করে যে সমস্ত স্বেচ্ছাসেবকরা আমাদের যে মূল মঞ্চ সামনে থেকে জামামোড় পর্যন্ত কিছু গাড়ি রাস্তার উপরে রয়েছে, সেগুলো পার্কিং এর ব্যবস্থা করে দিন। রাস্তার উপরে রয়েছে, পার্কিং করার ব্যবস্থা করুন।
মেঘবাহনা লক্ষ্মী মহাবলা লক্ষ্মী জানু মাধবনায়িকা ভূলভয়নার্শিনী চ মাধবী রূপিণী মাদাঙ্গুলি
এ দাদা, এ দাদা,
পারবেন তো? এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না? পারবেন লিখতে? পারবেন না। আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে বাইশশো কোটি খরচ হয়েছে। আমরা হিন্দুরা দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছি। সাথে সাথে মন্দির সমস্ত হিন্দু উৎসবের আজকের এই শুভ দিনে আমি সনাতন এবং ভারতীয় সংস্কৃতি মেনে শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাই। সাতাশ জন সন্ত এসেছেন, তারা আমার দণ্ডবত প্রণাম গ্রহণ করবেন। কল্পনা মহাপাত্র মাইতি, যিনি হিন্দু শহীদ দেবব্রত মাইতি সহধর্মিনী, যার হাত দিয়ে আজকে শিলান্যাস হলো, তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের অনেক নেতৃত্ব এখানে আছেন, তার মধ্যে সঞ্চালক শিক্ষক দেবাশিস দাস, আমাদের অত্যন্ত ব্যবস্থাপক মেঘনাথ পাল মহোদয়, তার সাথী যারা আছেন অশোক করণ, স্বদেশ অধিকারী মহোদয়, পবিত্র কর মহোদয়, প্রলয় পাল মহোদয়, অঞ্জন ভারতী মহোদয়, অভিজিৎ মাইতি মহোদয় এবং আমাদের ধনঞ্জয় ভাই থেকে, সৌমিত্র ভাই থেকে শুরু করে, আমাদের সাহেব ভাই থেকে শুরু করে, বটকৃষ্ণ ভাই থেকে শুরু করে, শ্যামা ভাই থেকে শুরু করে, আশিস ভাই থেকে শুরু করে প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। বিশেষভাবে ধন্যবাদ জানাবো সত্যজিৎ মণ্ডল মহোদয়কে, শিক্ষক এবং নিশিবাবুর সুপুত্র, যিনি দিনরাত পরিশ্রম করে এই অল্প সময়ের মধ্যে আজকের ভূমি পূজন, শিলান্যাস, সমগ্র ব্যবস্থাপনা সম্পূর্ণ করেছেন। আমি সম্মানিত মঞ্চ, অনেক সনাতনীরা এসেছেন, আমাদের বর্ষিয়ানরা এসেছেন, পার্শ্ববর্তী খেজুরির এমএলএ শান্তনু ভাই, পবিত্র ভাই সহ অনেকে এসেছেন। আমার সোনাচূড়ার বোন প্রধান আছে, খেজুরির প্রধান আছে, আমাদের গোকুলনগরের প্রধান আছে, সকলে। আমি সংক্ষিপ্ত সময় আর সকলের নাম না করে একযোগে প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা জানেন দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যায় ভব্য রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশে মোদিজি যোগীজির উদ্যোগে সম্পূর্ণ হয়েছে। এটি হিন্দুদের একটি বড় প্রাপ্তি। ভগবান রামচন্দ্র গোটা পৃথিবীর হিন্দুদের কাছে আত্মার আত্মীয়।
আমরা ভগবান রামচন্দ্রকে মনে করি আমাদের এই সনাতনী ভারতবর্ষের হিন্দুস্তানের আস্থার প্রতীক। তার মনে পড়ুক, তার যে সুশাসন, তার যে আদর্শ রাজা, তিনি যে মানব কল্যাণকারী একজন শাসক ছিলেন, আমাদের আধ্যাত্মিক চেতনা জাগ্রত করেছেন, দুষ্টের দমন এবং শিষ্টের পালন, সেই পদ্ধতি গোটা চারিদিকে ছড়িয়ে পড়া আমাদের প্রয়োজন রয়েছে। আমাদের প্রয়োজন রয়েছে যে সব জায়গায় যেভাবে আমাদের সনাতনীদের উপর বিশেষ করে পশ্চিমবঙ্গে আক্রমণ হচ্ছে, নানা পুজো পাঠ করতে গেলে বাধা দিচ্ছে। দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে যখন বজরং বলির পুজো হয় নন্দীগ্রামে, এই সোনাচূড়া থেকে চারটি বাসে করে মায়েরা, দিদিরা এবং প্রবীণ লোকেরা তারা ধর্ম পালনের জন্য নন্দীগ্রাম যাচ্ছিল। তাদের উপরে গড়চক্রবেড়িয়া এবং ভূতার মোড়ে যে ধরনের জিহাদি হামলা হয়েছিল, পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল। আপনারা দয়া করে এগুলো ভুলে যাবেন না। আমি ভুলে যাইনি। যেদিন পশ্চিমবঙ্গে শাসকের পরিবর্তন হবে, এই প্রত্যেকটা মামলা খুলে খুলে জিহাদিদের যেভাবে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় উত্তরপ্রদেশের মতো, সেটা আমরা করে দেখাবো। আপনি ভরসা রাখবেন, ভরসা রাখবেন, মোদিজি আছে। চুরাশি সালে শিখদেরকে খুন করেছিল দিল্লিতে। এতদিন পরে যারা খুনি সজ্জন কুমার সহ মামলা রিওপেন করে তাদেরকে শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করেছে। তাই নন্দীগ্রামে জিহাদিদের যেভাবে আক্রমণ বারে বারে হয়েছে, যেভাবে রথিবেলা আড়ি দেবব্রত মাইতি শহীদ হয়েছে, তার সুন্দর আইনি পথে সুমধুর বদলা আমরা।